বাংলা বিনোদন জগতের জনপ্রিয় অভিনেত্রী রচনা ব্যানার্জি অভিনয় করেছেন অসংখ্য সিনেমায়। বেশ কিছুদিন ধরে ব্যস্ত ছিলেন ভোটের ময়দানে। তবে এর পাশাপাশি দিদি নাম্বার ওয়ানের সঞ্চালনার কাজটিও করে যাচ্ছিলেন তিনি। হঠাৎই এই অভিনেত্রীর জীবনে শোকের ছায়া। গত বছর গত হয়েছেন তার বাবা। সেই শোক কাটিয়ে উঠতে না উঠতেই আবারও স্বজন হারালেন এই অভিনেত্রী। রচনা ব্যানার্জির স্বামী প্রবাল বোসের মা, অর্থাৎ রচনা ব্যানার্জির শাশুড়ি মা পরলোক গমন করেছেন। ভোটের ফলাফলও দেখে যেতে পারলেন না তিনি। শোকস্তব্ধ পরিবারের পাশে রয়েছেন এই অভিনেত্রী। তবে এই ভোটের সময় দূরত্ব ঘুচিয়ে অভিনেত্রীর পাশে ছিলেন তার স্বামী প্রবাল বোস। অভিনব কায়দায় তার স্বামীকে ভোটের প্রচার করতে দেখা গিয়েছে। তবে সেই ভোটের ফল প্রকাশের আগেই তাদের জীবনে শোকের ছায়া। দীর্ঘ রোগ ভোগের পর গত হলেন তার শাশুড়ি মা। স্টার বাংলা গল্পের পক্ষ থেকে সমবেদনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। বিনোদনের আরও আপডেট পেতে স্টার বাংলা গল্পের সাথেই থাকবেন। ধন্যবাদ।